আজকের অফার রয়েছে বিয়ের বেনারসি সাতশো কুড়ি টাকায়। আজকে পেয়ে যাচ্ছ যে কোনো বেনারসি। দেখো বিয়ে বৌভাত পারপাস সব সব বেনারসি, একদম স্পেশাল অফার, ক্রিসমাস অফার। যার পছন্দ হবে বলবো ঝটপট লুটে নাও। এই অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য, সব লুটে নাও। একদম Christmas special offer, Christmas special offer থাকছে সাতশো কুড়িতে বেনারসি, বিয়ের বেনারসি পাচ্ছ সাতশো কুড়ি।
একদম আরো তো নতুন কালেকশন আজকে দেখবো আমরা, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আজকে।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন দেখাবো। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকতে হবে একদম।
চলুন আজকে কালেকশনটা আমরা শুরু করব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম রিয়া চক্রবর্তী, Madonna ladies corner.
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? আচ্ছা, এর আগে তো প্রচুর ভিডিও ছিল আমাদের চ্যানেলে, একদম তো রেসপন্স তো আশা করি ভালোই ছিল আপনাদের।
একদম। হ্যাঁ, প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর রেসপন্স পেয়েছি, প্রত্যেকের প্রচুর ভালোবাসা পেয়েছি
একদম তো একদম তো আজকে নিউ কালেকশন নিয়ে আজকে ভিডিও আমরা শুরু করব।
একদম।
চলুন কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো আজকের
আজকে ক্রিসমাস স্পেশাল প্রচুর প্রচুর কালেকশন দেখাবো। তার মধ্যে আগে একটু বলে দিই, আজকে আমাদের ফার্স্ট তাঁত প্রিন্ট শাড়ি শুরু হবে আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে, আর ঢাকায় জামদানি থাকছে একশো পঁচানব্বই টাকা।
মাত্র।
একদম মাত্র একশো পঁচানব্বই পাচ্ছেন অল ওভার ঢাকায় জামদানি, আর পঁচাত্তর টাকা থেকে শুরু তাঁত প্রিন্ট শাড়ি।
একদম একদম
আচ্ছা, ফার্স্ট একশো পঁচানব্বই শাড়িটা দেখাচ্ছি।
একদম। আর সব থেকে বড় অফার যেটা আপনারা সবসময় দিয়ে থাকেন যে এক পিস শাড়ি কেনার অফারটা
একদম এক পিস শাড়ি ঘরে বসে C O D তে পেয়ে যাবে তো, একদম C O D তে পেয়ে যাবে।
C O D পাওয়া যাবে এক পিস শাড়িও।
সেক্ষেত্রে C O D যে চার্জটা হয় সেটা অবশ্যই ফোনে আগে আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে।
সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করে নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, number six two nine seven three nine three eight seven five এই যাচ্ছে।
একদমই তাই, একদম। নেক্সট, ওকে,
এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই যাচ্ছে।
একশো পঁচানব্বই। ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো।
আচ্ছা, নেক্সট কালেকশন
হুম,
দুশো ষাটে, দুশো ষাটে পাচ্ছেন।
একদম
নেক্সট কালেকশন যাচ্ছে দুশো ষাট।
একদম প্রত্যেকটা পিওর কোয়ালিটি থাকছে।
প্রত্যেকটা পিওর কোয়ালিটি, পিওর রেশম, সেমি রেশম জামদানি যাচ্ছে, সেমি রেশমে যাচ্ছে, প্রচন্ড সফট কোয়ালিটি।
একদম
এই যাচ্ছে কাজটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু দুশো ষাটে।
ওকে, দুশো ষাটে।
হ্যাঁ,
ওকে,
চারশো আশিতে পেয়ে যাচ্ছেন এটা ফোর এইটটিতে।
একদম ফোর এইটটিতে। ওকে, ওয়ান পিসে অ্যাভেলেবেল থাকছে।
ওয়ান পিস অ্যাভেলেবেল, অবশ্যই one piece available.
Okay
Video call করতে পারেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই চলে গেল শাড়িটা।
ওকে, হুম, নেক্সট দেখে নেব।
নেক্সট যাচ্ছে তিনশো ষাট,
তিনশো ষাট, একদম।
তিনশো ষাট, অনলি তিনশো ষাটে এরকম অল ওভার ঢাকায়।
হুম একদম
দেখেন প্রচন্ড পপুলার একটা করাত ঢাকায় যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু শাড়িটা।
একদম। আচ্ছা, একদম। আর যেহেতু সামনে বিয়ের সিজন পুরোপুরি রয়েছে, সেক্ষেত্রে বিয়ের কেনাকাটা কি আপনাদের সবাই এসে পুরোপুরি করতে পারবে?
অবশ্যই যেহেতু বিয়ের কেনাকাটা চলছে, বিয়ের কেনাকাটায় আপনারা আহ বেনারসি নেবেন। বেনারসি তো এখন শুরু মাত্র সাতশো কুড়ি টাকা থেকে।
হুম
এবার আপনাদের বাজেট যেমন আপনারা সেরকম পেয়ে যাবেন।
একদম। ছেলেদের পোশাকও পাওয়া যাবে কি আজকে?
এ টু জেড ছেলেদের পোশাক পাবেন, বাচ্চাদের পোশাক পাবেন, ladies item A to Z পাবেন, প্রচুর প্রচুর ব্লাউজের কালেকশন পাবেন, মানে শাড়ির জগতের এ টু জেড শাড়ি পাবেন, সাথে নাইটিও পাবেন। আর বিয়ের কেনাকাটায় মিনিমাম দশ হাজার টাকার উপর কেনাকাটায় কিন্তু আমাদের বিশেষ গিফট থাকছে।
একদম।
পনেরো থেকে কুড়ি হাজার টাকার উপর কেনাকাটায় পেয়ে যাবেন আপনারা ট্রলি ব্যাগ।
ওয়াও, বাম্পার অফার কিন্তু দিয়েছেন আজকে, একদমই তাই।
একদম আজকের অফারটা কিন্তু অসাধারণ অফার।
ওকে, একদম
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা আপনারা পেয়ে যাবেন কিন্তু পাঁচশো দশে।
একদম একদম পুরোপুরি বিয়ের মরশুমের অফার রয়েছে এরা।
হ্যাঁ, এটা যাচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের কালেকশন, এটা পাঁচশো দশে পাচ্ছেন।
ওকে, হুম
পাঁচশো দশে যাচ্ছে এই হ্যান্ডলুম কালেকশনটা।
ওকে,
মানে প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন অসাধারণ।
হুম দেখে নেব।
দুশো আশিতে,
দুশো আশি টাকা চলে আসছে। ওকে, হুম
এটা দুশো আশিতে যাবে। প্রচুর কালার ভ্যারাইটি পাবেন। এক ভিডিওতে তো সব কালার সব শাড়ি দেখানো সম্ভব নয়, তাই প্রত্যেকটা কালার দেখাচ্ছি। আপনি প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পাবেন।
ওকে,
দেখেন এরপরে নেক্সট যে শাড়িটা দেখাবো এটা একদম স্ল্যাব খাদিতে যাচ্ছে, অসাধারণ সুন্দর শাড়ি।
হুম
এটা আপনারা সাতশো দশে পাচ্ছেন, সাতশো দশে।
সাতশো দশে চলে আসবে। ওকে,
শুধু শাড়িটা দেখেন, অল ওভার শাড়িতে এরকম মিনের কাজ করা আছে।
হুম
সাতশো দশে পাচ্ছেন আপনারা।
হুম
এটা মানে হোলসেল প্রাইসে ঘরে বসে চাইলে এক পিস শাড়ি কিনতে পাচ্ছেন, তাও আবার সেটা পেয়ে যাচ্ছেন কিন্তু চাইলে COD তে।
COD তে।
COD অনলাইন দুটোতেই পাবেন। যদি আপনারা চান যে COD তে নেব, অবশ্যই COD তে ঘরে বসে এক পিস শাড়িও পাবেন। এক পিস শাড়িও ঘরে বসে COD তে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখো এটা যাচ্ছে অল ওভার শিউলি ফুল।
হুম
এটার মানে এটা অনেকে দেখায় দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বালা, বাট আমার কাছে একটু বেস্ট কোয়ালিটি থাকে।
একদম।
ম্যাডোনা লেডিস কর্নার মানে হচ্ছে কোয়ালিটি মেনটেন করে।
একদম
যেটা আপনারা কম প্রাইসের দেখবেন সেটাই পার থাকে না। এটার অল ওভার শাড়িটাতে পার পাবেন। আর প্রত্যেকটা ফুল দেখেন মনে হবে ছোট ছোট করে বসিয়ে দেওয়া আছে, যে ঝাড়া দিলেই পড়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখেন খুব সুন্দর কাজের মধ্যে যাচ্ছে এটা।
একদম পুরো হাতে কাজ করা রয়েছে এগুলো।
হ্যাঁ, এটা যাচ্ছে আঁচলটা।
ওকে,
এটারও আপনারা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছশো পাঁচ টাকায়, ছশো পাঁচে পাচ্ছেন।
ছশো পাঁচ টাকা, একদম এক পিস অ্যাভেলেবেল।
এক পিসও অ্যাভেলেবেল। এক পিস শাড়ি আপনি ঘরে বসে COD তে নেন, কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস বলছি, আপনি ঘরে বসে এক পিস শাড়িও অবশ্যই নিতে পারেন।
হুম ওকে,
এরপরে যেটা দেখাচ্ছি সেটা চারশো তিরিশে যাবে, চারশো তিরিশে।
চারশো তিরিশে যাবে। ওকে,
দেখেন এটাও একদম হ্যান্ডলুমের ওপর যাচ্ছে, চারশো তিরিশে পাচ্ছেন।
হুম
বলবো যার যেটা পছন্দ, শুধু দেরি না করে এসএস নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। নিচের পোর্শনের পার, এটা যাচ্ছে উপরের পোর্শনের পার। যারা ভাবছেন আমি এসএস নিতে পারিনি তাহলে আমি শাড়িটা পাবো কি কি করে, তাদের ক্ষেত্রে বলবো কোনো অসুবিধা নেই।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের নাম্বার হচ্ছে six two nine seven three nine three eight seven five. এই নাম্বারে আপনারা ভিডিও কল করেন আর দেখে নেন শাড়ির সম্ভার।
একদম।
প্রচুর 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 শাড়ির কালেকশন, বাচ্চাদের কালেকশন, আর মেয়েদের তো অফুরন্ত কালেকশন আছে, nighty, blouse, A to Z collection, সাথে পুরুষদের কালেকশনও পেয়ে যাচ্ছেন।
একদম।
আর প্রত্যেকটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে।
ওকে।
আর ক্রিসমাস উপলক্ষে থাকছে কিন্তু সিওডি অফার। তো একটা এক পিস শাড়িও আপনারা একদম হোলসেল প্রাইসে ঘরে বসে সিওডিতে পাচ্ছেন।
হুম। একদম।
আর যেহেতু সামনে আমাদের ওয়েডিং পারপাস প্রচুর প্রচুর অনুষ্ঠান আছে, তো তাদের জন্য বলবো একদম চিন্তা ভাবনা না করে শপে চলে আসুন। চাইলে ভিডিও কল করেও নিতে পারেন। বেনারসি, কাতান, ধুতি, পাঞ্জাবি, বিয়ের এ টু জেড জোর পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, সবকিছু পাবেন।
সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। একদম।
আর পনেরো হাজার টাকার উপর কেনাকাটাতে পেয়ে যাবেন কিন্তু ট্রলি ব্যাগ।
একদম। একদম।
আর আপনি যদি চান যে পনেরো হাজার হচ্ছে না, দশ হাজারের মধ্যে কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে, দশ হাজার টাকাতেও গিফট থাকছে।
দশ হাজার টাকা গিফট রয়েছে। একদম।
এটা
তো নতুন কাস্টমারদের উপলক্ষে একবার অ্যাড্রেসটা বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নবদ্বীপ, নবদ্বীপ ভালুকা, নবদ্বীপ স্টেশন থেকে একদম টোটো করে ভালুকা, ভালুকা নতুন বাজারে আমাদের দোকান।
একদম।
আচ্ছা, এটা টিস্যু খাদি যাচ্ছে চারশো কুড়ি, টিস্যু খাদি যাচ্ছে, এটা বেস্ট কোয়ালিটির যাচ্ছে, চারশো কুড়িতে পাচ্ছেন।
হুম। ওকে, নেক্সট দেখবো। হুম।
আচ্ছা, এটা হচ্ছে স্বর্ণলতা, হ্যাঁ খাদির ওপর স্বর্ণলতায় যাচ্ছে।
স্বর্ণলতা। ওকে।
দেখেন এই যাচ্ছে শাড়িটা, এটা আটশো আশিতে পেয়ে যাবেন, একদম পিওরে আছে, pure khadi by khadi, all over sari এরকম কাজে যাচ্ছে।
একদম। pure.
দেখেন অল ওভার শাড়ি এরকম কাজে যাচ্ছে, প্রত্যেকটাই বিপি পোর্শন আছে।
ওকে।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো আশিতে। আচ্ছা, নেক্সট কিছু জামদানি দেখিয়ে দেবো, এটা আপনারা পেয়ে যাবেন, দেখেন,
ওকে। আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে আজকে এক পিস করে অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই পাঁচশো নব্বই পাচ্ছ।
একদম। ওকে।
এই যাচ্ছে জামদানিটা, প্রত্যেকটা জামদানি নিউ কালেকশন, এগুলো কিন্তু নিশ্চিন্ত মনে নিতে পারেন।
হুম।
এগুলো কোনোটা পুজোর কালেকশন না, এগুলো পুজোর পরের কালেকশন, এগুলো প্রত্যেকটা পুজোর পরে, মানে নেক্সট ইয়ারের যে পুজোয় যে কালেকশন গুলো চলবে সেই কালেকশন গুলো।
একদম।
আচ্ছা, পাঁচশো নব্বই পাচ্ছ
পাঁচশো নব্বই টাকা চলে আসছে। ওকে, পরবর্তী কালেকশন দেখবো।
একদম। ছশো নব্বই অল ওভার মিনেকারি ঢাকায় যাচ্ছে, অল ওভার মিনেকারি ঢাকায় যাচ্ছে ছশো নব্বই।
হুম। একদম। একদম। আর প্রত্যেকটা মালের তো কালার অপশন তো রয়েছে নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই।
একদম।
আচ্ছা, এটা যাচ্ছে কপার ঢাকায়,
কপার,
ছশো নব্বই যাচ্ছে কপার ঢাকায়।
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনটি একদম।
খুব সুন্দর, খুব সুন্দর, দুর্দান্ত কালেকশন, ছশো নব্বই।
হুম, ছশো নব্বই চলে আসছে। ওকে,
আর একটা যাচ্ছে পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই দেখে নেব।
দেখেন কতটা ইউনিক একটা কালেকশন, দুর্দান্ত একটা শাড়ি, প্রচুর কালার ভ্যারাইটি পাবেন আপনারা।
হুম, একদম
এই যাচ্ছে ছশো নব্বই, ছশো নব্বই।
ছশো নব্বই টাকা চলে আসছে। ওকে, হুম,
আচ্ছা, এরপরে যেটা যাচ্ছে এটা আপনারা পাবেন কিন্তু আহ তিনশো চল্লিশে, তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা চলে আসবে। একদম
দেখেন এই যাচ্ছে শাড়িটা তিনশো চল্লিশে পাচ্ছেন,
খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনটি একদম।
অসাধারণ সুন্দর।
একদম।
আচ্ছা, এরপর দেখাচ্ছি নিলেন, পিওর নিলেন, নিলেন বাই নিলেন বোনা আছে, ঠিক আছে?
হুম
এখানে কোনো মিক্স নেই, কোনো খাদি মিক্স নেই, কিচ্ছু নেই, আমাদের একদম ঘরের তৈরি।
হুম
তো সেক্ষেত্রে আমরা একদম গ্যারান্টি দিতে পারবো এগুলো পিওর নিলেনে পাচ্ছেন, পিওর নিলেন বাই নিলেন,
হুম, ওকে,
হাজার পঞ্চাশ, পিওর নিলেন বাই নিলেন যাচ্ছে, এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশে চলে আসছে একদম একদম।
হ্যাঁ,
এছাড়া কিছু সিল্ক আইটেম দেখে নেবো আমরা একদম।
এবার একটু বাংলা অবশ্যই দেখাবো। এটা বাংলাদেশের, বাংলাদেশের ঢাকায়ের মধ্যে দেখাচ্ছি।
বাংলাদেশে ঢাকায় থাকছে কিন্তু আজকে একদম।
হ্যাঁ, এটা বাংলাদেশের ঢাকায় যাচ্ছে, এটা নশো পঁচানব্বই পাচ্ছে, নশো পঁচানব্বই বাংলাদেশের ঢাকায়।
হুম, নশো পঁচানব্বই টাকা চলে আসছে বাংলাদেশের ঢাকায়। ওয়াও।
মানে এটার যে গ্লেজটা, আমি জানি না ভিডিওতে কতটা দেখা যাচ্ছে, আমি বলবো একটু কাছ থেকে দেখাতে কতটা গ্লেজ আর কতটা নিখুঁত কাজ।
হুম, একদম। হুম, একদম
এই যাচ্ছে পাড়টা, প্রচন্ড শাইনিং,
পুরো শাইনিং রয়েছে কিন্তু দেখা যাচ্ছে একদম শাইনিং কোয়ালিটির মধ্যে রয়েছে একদম।
খুব সুন্দর। আর অনেকেই কটন চায়, সবাই বলে আমরা সেমি মসলিন পরবো না, সেমি মসলিন পরবো না, সেক্ষেত্রে আমাদের কটনই লাগবে, বাট সেক্ষেত্রে কটন ঢাকায় নিয়ে চলে এসেছি।
লাগবে। পিওর কটন থাকছে এটা।
পিওর কটন, একশো বা একশো বলা ভুল, দুশো পার্সেন্ট কটন ঢাকায়, দুশো পার্সেন্ট কটন ঢাকায় পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশে।
ওয়াও, একদম
অল ওভার এরকম কাজ হবে। আপনারা এত সূক্ষ্ম কাজ দেখে ভাববেন প্রিন্ট, বাট এটা প্রিন্ট কিন্তু নয়, এটা পুরোটা উইভিং করা আছে। আমি বলবো পেছনটা একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য।
একদম দেখিয়ে নিয়েছি
এটা যাচ্ছে কিন্তু একদম পুরো অল ওভার, হ্যাঁ একদম একদম পুরোটা এরকম অল ওভার কাজের মধ্যে যাচ্ছে।
একদম পুরো কাজ করা রয়েছে, হাতের কাজ করা যাকে বলে একদম। ওয়াও,
একশো পার্সেন্ট কটন শাড়ি পুরোটা এরকম অল ওভার কাজের মধ্যে যাচ্ছে।
একদম। এই প্রত্যেকটা শাড়িতে এক পিসও কিনতে পারবে আজকে
প্রত্যেকটা শাড়ি এক পিস কিনবে, তাও আবার ঘরে বসে COD তে, ঘরে বসে COD তে আপনারা এক পিস শাড়িও পেয়ে যাবেন হোলসেল প্রাইস।
COD তে।
আমি প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইসের কথা বলছি, হোলসেল প্রাইসে আজকে আমি এক পিস শাড়িও দিয়ে দেবো COD তে।
ওকে, হুম,
এটা কিন্তু যাচ্ছে কিন্তু Christmas offer, Christmas offer.
Christmas offer রয়েছে। ওকে,
চলো এরপরে নেক্সট একটা ঢাকায় দেখাচ্ছি। দেখেন এটাকে জাল ঢাকায়, দুর্দান্ত দুর্দান্ত ঢাকায়।
জাল টাকায়। ওয়াও, দুর্দান্ত একটা কালার রয়েছে একদম।
এর প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার পাবেন। এইটা যাচ্ছে জাল ঢাকায়, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু আঁচলটা।
হুম,
চলো এরপরে, হ্যাঁ এটা যাচ্ছে Sambalpuri silk,
পরবর্তী কালেকশন দেখবো আমরা। হুম Sambalpuri silk, একদম
Sambalpuri silk, Sambalpuri silk যাচ্ছে, এটা পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে যাচ্ছে সম্বলপুরি সিল্ক।
সাতশো পঞ্চাশ টাকা চলে আসছে। ওকে হুম
এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে অল ওভার শাড়ির কাজ। খুব মিষ্টি একটা কালার, বাট এটার চাইলে অনেক কালার আপনারা পেয়ে যাবেন। এটা সাতশো পঞ্চাশে যাচ্ছে।
ওকে
এটা যাচ্ছে নিলেন সিল্ক, পিওর নিলেন সিল্ক যাচ্ছে, এটা বারোশো আশিতে যাবে, বারোশো আশিতে যাবে পিওর নিলেন সিল্ক, একদম বারোশো আশিতে যাবে পিওর নিলেন সিল্ক।
হুম বারোশো আশি টাকা চলে আসবে। ওকে হুম
এই যাচ্ছে শাড়িটা,
ওয়াও, প্রচন্ড কিন্তু প্রিমিয়াম লুকিং এর মধ্যে রয়েছে, দেখা বোঝা যাচ্ছে একদম।
দারুন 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 দারুন।
ওয়াও, মানে ওয়েডিং এ পরার জন্য কিন্তু বেস্ট একটা শাড়ি হতে পারে একদম,
এই যাচ্ছে শাড়িটা, অল ওভার কাজ, অল ওভার অল ওভার এরকম কাজ হবে।
একদম
মেটেরিয়াল দুর্দান্ত হবে, একদম সফট, দারুণ মেটেরিয়াল হবে আর অসাধারণ শাড়ি।
সফট কোয়ালিটির মধ্যে রয়েছে একদম।
এটা বারোশো আশিতে পেয়ে যাবে, বারোশো আশিতে একদম।
বারোশো আশি টাকা চলে আসবে। ওকে হুম
আচ্ছা, এই এইটা ফার্স্ট জানুয়ারি অবধি আমি একটা অফার দিয়ে দিচ্ছি, আরো একটা অফার, ক্রিসমাস অফার।
হুম
ফার্স্ট জানুয়ারির ওপর অবধি যদি কেউ শাড়ি কেনাকাটা করো, প্রত্যেকটা শাড়ি পিছু আপনি তোমরা কুড়ি টাকা করে অফও পেয়ে যাবে, প্রত্যেকটা শাড়ি পিছু কুড়ি টাকা করে অফ দিয়ে দেবো।
একদম। হুম
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা যাচ্ছে আটশো নব্বই, আটশো নব্বই পিওর ঘিচা সিল্ক, পিওর ঘিচা সিল্ক আটশো নব্বই পাচ্ছ।
আটশো নব্বই ঘিচা সিল্ক। ওয়াও, খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু একদম।
এই যাচ্ছে শাড়িটা, হ্যাঁ একদম হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, পিওর ঘিচা সিল্ক আটশো নব্বই পাচ্ছ।
হুম একদম।
আরো একটা ঘিচা সিল্ক দেখাচ্ছি,
হুম দেখে নেবো।
এটা নশো আশিতে যাবে, নশো আশি।
নশো আশি টাকা চলে আসছে একদম। কোয়ালিটি কিন্তু আজকে খুব বেস্ট রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু আজকে।
খুব মানে আর খুব স্মার্ট লুক এই শাড়িটায়, দেখেন শাড়িটার লুকটাই আলাদা।
হ্যাঁ একদম একদম
এই যাচ্ছে শাড়িটা,
অসাধারণ রয়েছে কিন্তু একদম।
অসাধারণ সুন্দর শাড়ি।
হুম
আচ্ছা, এটা একটু সেমি সিল্কের মধ্যে যাচ্ছে, পিওর সিল্ক না, বাট সেমি সিল্কের মধ্যে যাচ্ছে, হাজার পঞ্চাশে পাবে, হাজার পঞ্চাশে পাবে, সেমি সিল্কে যাচ্ছে।
একদম। হুম হাজার পঞ্চাশে চলে আসবে। ওকে একদম
এটাও ব্লক প্রিন্টের উপর যাচ্ছে কিন্তু,
একদম। আর সব থেকে বড় অফার যেটা দিয়েছিলাম আজকে প্রথমে ভিডিওর, যে বিয়ের বেনারসি সাতশো কুড়ি টাকা, সেটা একবার আমরা দেখে নেবো।
একদম একদম সবগুলোই দেখিয়ে দেবো। এটা ব্লাউজ পিস যাচ্ছে, অল বডিটা এরকম কাজে যাবে।
হুম একদম
আচ্ছা, একটা পিওর ব্যাঙ্গালোর সিল্ক দেখাবো। পিওর ব্যাঙ্গালোর সিল্ক আপনারা তেরোশো পঞ্চাশে পাবেন, পিওর, হ্যাঁ একদম দেখেন শুধু শাড়িটা শাইনিং,
তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম,
অসাধারণ অসাধারণ পিওর ব্যাঙ্গালোর সিল্ক, একদম খুব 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 গর্জিয়াস, সিম্পল ওয়ার্ক আর গর্জিয়াস লুক।
একদম গর্জিয়াস লুকিং এর মধ্যে রয়েছে কিন্তু একদম সিম্পল ওয়ার্ক এবং গর্জিয়াস লুকিং।
এই যাচ্ছে নিচের পাড়ের পোর্শনটা চওড়া হবে, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, আর অল ওভার শাড়িটা একদম এরকম যাবে একদম।
হুম হুম একদম আজকে
এই যে এই যাচ্ছে শাড়ি, বেনারসি পেয়ে যাবেন সাতশো কুড়ি টাকা একদম।
একদম বিয়ের বেনারসি থাকছে।
দেখেন না পুরো ব্রাইডাল লুক এসছে, সবুজের সাথে রেড, এই যাচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িটা।
ওয়াও একদম
এটা যাচ্ছে আঁচলটা, হ্যাঁ কুচি প্রিন্টে যাচ্ছে পাতলি পাল্লুতে।
ওয়াও, কুচি বেড়ে থাকছে একদম পাটলি পাল্লুতে
আর এটা যাচ্ছে বডি পার্টটা। সাতশো কুড়ি থেকে আমাদের বিয়ের বেনারসি কিন্তু শুরু। এবার আপনারা চাইলে দশ হাজার টাকা পর্যন্ত বেনারসি আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই পেয়ে যাবেন।
একদম। তো মোটামুটি কালেকশন তো আজকে অনেকটাই আমরা দেখলাম। নেক্সট ভিডিওতে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আবারও চলে আসবো
প্রচুর প্রচুর কালেকশন, সবসময় তো নতুন নতুন কালেকশন নিয়েই আসি, আরো আসবো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
তোমাকেও অনেক ধন্যবাদ।